আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। পশ্চিমবঙ্গ সহ ১২টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর এর জন্য এনিউমারেশন ফর্ম বিতরণের কাজ আজ শুরু হচ্ছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের কাজ খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল এ রাজ্যে আসছে। রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং মহিলাদের নিরাপত্তার দাবিতে উত্তর ২৪ পরগনার সোদপুরে আজ মিছিল করবে বিজেপি। এদিকে এসআইআর এর প্রতিবাদে আজ রেড রোড থেকে জোড়াসাঁকো পর্যন্ত মিছিল তৃণমূল কংগ্রেসের। ২০২৫-২৬ অর্থবর্ষে ন্যূনতম সহায়ক মূল্যে শস্য কেনার জন্য প্রায় ১৬,০০০ কোটি টাকার তহবিল তৈরির সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। উত্তর ২৪ পরগনার মধ্যমগ্রামে পিসি শাশুড়িকে খুন করে ট্রলি ব্যাগে দেহ লোপাটের চেষ্টার ঘটনায় ধৃত মা ও মেয়ের যাবজ্জীবন কারাদণ্ড। রঞ্জি ট্রফি ক্রিকেটে আজ বাংলার বিরুদ্ধে ত্রিপুরা ৭ উইকেটে ২৭৩ রান হাতে নিয়ে অসমাপ্ত প্রথম ইনিংস শুরু করবে। আসছে বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গ সহ ১২টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর জন্য এনিউমারেশন ফর্ম বিতরণের কাজ আজ শুরু হচ্ছে। এক মাস ব্যাপী এই কর্মসূচিতে বুথ লেভেল আধিকারিকরা প্রত্যেক নাগরিকের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেবেন এবং তা পূরণের পর সংগ্রহ করবেন। এই প্রক্রিয়া চলবে ৪ ডিসেম্বর পর্যন্ত। খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে ৯ই ডিসেম্বর। ২০২৬-এর ৭ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। একটি প্রতিবেদন।
রাজ্যে ৮০,৬৮১টি বুথে আজ থেকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর কাজ শুরু হচ্ছে। মোট ৭,৬৬,৩৭,০০০-এর বেশি ভোটারের জন্য এনুমারেশন ফর্ম বিলি করা হবে এই পর্যায়ে। প্রতিজন ভোটারকে দুটি করে ফর্ম দেওয়া হবে। এর মধ্যে ৯৯% ফর্ম ইতিমধ্যেই ছাপানো হয়েছে। প্রায় ২,৪৫,৭১,০০০ ভোটারের তথ্য ইতিমধ্যেই মেলানো হয়েছে, যা মোট ভোটারের ৩২%-এর বেশি। প্রতিটি জেলার নির্বাচনী আধিকারিকদের সঙ্গে কাল ভিডিও কনফারেন্সে কথা বলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। বিএলওদের নিরাপত্তা নিয়ে জেলা প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে পুলিশ প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয় রেখে কাজ করতে, যাতে মাঠে নেমে বিএলওদের কাজ করতে কোনো অসুবিধে না হয়। এছাড়া বুক এ কল উইথ বিএলও নামে অ্যাপও চালু করেছে নির্বাচন কমিশন। এই অ্যাপের কার্যক্রম সরাসরি মনিটর করা হবে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে। কোনো ভোটার ফোন করার পরে বিএলও যদি নির্ধারিত সময়ের মধ্যে সাড়া না দেন, তাহলে সিও দপ্তর বিষয়টি সংশ্লিষ্ট ডিইও ও ইআরওকে জানাবে। তারা বিএলওকে অবিলম্বে ওই বকেয়া থাকা কল সম্পূর্ণ করতে নির্দেশ দেবেন। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর কাজ খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের এক প্রতিনিধি দল এ রাজ্যে আসছেন। সিনিয়র ডেপুটি নির্বাচন commissioner Gyanesh Bharati, principal secretary SB Joshi এবং ডেপুটি সেক্রেটারি অভিনব আগরওয়াল আগামীকাল থেকে ৮ই নভেম্বর বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে এসআইআর এর কাজ খতিয়ে দেখবেন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল ওই প্রতিনিধি দলের সঙ্গে থাকবেন বলে সূত্রের খবর। পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় নথিপত্র যাতে সঠিকভাবে যাচাই ও পর্যালোচনা করা হয় তার জন্য বিজেপি নির্বাচন কমিশনকে অনুরোধ করেছে। নতুন দিল্লিতে গতকাল অমিত মালবিয়ার নেতৃত্বে বিজেপির এক প্রতিনিধি দল নির্বাচন কমিশনের আধিকারিকদের সঙ্গে দেখা করে এই দাবি জানান। এরপর সাংবাদিকদের শ্রী মালবিয়া বলেন, রাজ্যে এসআইআর এর জন্য যে সমস্ত নথিপত্র নেওয়া হচ্ছে তার মধ্যে বহু নথি ভুয়ো এবং অবৈধ। প্রতিনিধি দলে ছিলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি বলেন, এসআইআর নিয়ে বাংলায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি করছে তৃণমূল কংগ্রেস।
12টি রাজ্যে এসআইআর হচ্ছে, একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যেখানে বিএলওরা সিআইএসএফ এর প্রোটেকশন দাবি করছে। এই যে ভয় এবং আতঙ্কের আবহ তৈরি করে তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবার চেষ্টা করছে এবং যেভাবে গোটা প্রসেসকে তারা একটা হাস্যকর হিসেবে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছেন, তার পিছনে তো অন্য রাজনৈতিক কারণ আছে। ইলেকশন কমিশনের নির্দেশাবলী অনুসারে যাকে যেখানে দায়িত্ব দেবার কথা নয় তাকে সেখানে নিয়ে আসা হচ্ছে।
রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির অভিযোগে এবং মহিলাদের নিরাপত্তার দাবিতে উত্তর 24 পরগনার সোদপুর এবং পূর্ব বর্ধমানে বিজেপির জোড়া মিছিলে শর্ত সাপেক্ষে অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি কৌশিক চন্দের বেঞ্চ গতকাল মামলার শুনানিতে জানিয়েছেন, আজ সোদপুরের ট্রাফিক মোড় থেকে তেঁতুলতলা পর্যন্ত দুপুর 3টে থেকে 5টা অবধি মিছিল করা যাবে। সাধারণ মানুষের যাতে কোনো সমস্যা না হয় সে ব্যাপারে সতর্ক থাকতে বলেছে আদালত। অন্যদিকে আগামী 5ই নভেম্বর পূর্ব বর্ধমানের বড়নীলপুর মোড় থেকে কার্জন গেট পর্যন্ত মিছিলে অনুমতি দিয়েছে হাইকোর্ট। দুপুর 2টো থেকে সন্ধে 6টা পর্যন্ত মিছিল করা যাবে। দুটি মিছিলেই উপস্থিত থাকবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিকে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি নিয়ে রাজ্য জুড়ে আতঙ্ক ও বিভ্রান্তি তৈরির অভিযোগে আজ মিছিল করবে তৃণমূল কংগ্রেস। রেড রোড থেকে জোড়াসাঁকো পর্যন্ত মিছিলে অংশ নেবেন দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রযুক্তি গবেষণা ও উদ্ভাবনের মাধ্যমে আগামী দিনে ভারত বিশ্বের সমস্যা সমাধানে নেতৃত্ব দেবে বলে লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা প্রত্যয় ব্যক্ত করেছেন। কলকাতার এক পাঁচতারা হোটেলে গতকাল ভারত চেম্বার অব কমার্সের 125 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, ভারতের মেয়েরা সব ক্ষেত্রেই অগ্রণী ভূমিকা পালন করছে।
दुनिया का कोई सेक्टर नहीं है जिस सेक्टर के अंदर भारत की महिलाएं नेतृत्व नहीं कर रही। आप 10 साल बाद देखेंगे कि हर क्षेत्र के अंदर 30 साल पहले जो हमारी आधी आबादी काम नहीं करती थी, घरेलू कामकाज महिला के रूप में होती थी, आज आने वाले समय के अंदर 10 साल के अंदर ये आधी आबादी का बहुत बड़ा योगदान भारत के विकास में होगा।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। 2025-26 অর্থবর্ষে কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে শস্য কেনার জন্য প্রায় 16,000 কোটি টাকার তহবিল তৈরির সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। কৃষি দপ্তর সূত্রে খবর, এই অর্থ বছরেই 67 লক্ষ মেট্রিক টন ধান ক্রয়ের পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকার এবার প্রতিটি জেলায় সোশ্যাল মিডিয়া ইউনিট খোলারও সিদ্ধান্ত নিয়েছে। এর জন্য 108টি নতুন পদ তৈরি হবে। কলকাতা পুলিশের 150টি সুবেদার পদকে সশস্ত্র পুলিশের সাব ইন্সপেক্টর পদে রূপান্তরিত করা হবে বলেও মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। উত্তর 24 পরগনার মধ্যমগ্রামে পিসি শাশুড়িকে খুন করে ট্রলি ব্যাগে দেহ লোপাটের চেষ্টার ঘটনায় ধৃত মা ও মেয়ের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। বারাসাতের অতিরিক্ত জেলা বিচারক গতকাল এই নির্দেশ দেন। চলতি বছর ফেব্রুয়ারি মাসে আরতি ঘোষ ও তার মেয়ে ফাল্গুনী সুমিতা ঘোষকে খুনের পর মৃতদেহ ট্রলি ব্যাগে ভরে কুমোরটুলি ঘাটে গঙ্গায় ফেলতে যায়। দিনে দুপুরেই ট্রলি ব্যাগ সমেত ঘোরাঘুরি করতে দেখে স্থানীয়দের সন্দেহ হলে তারা পুলিশে খবর দেন। এরপর ট্রলি ব্যাগ থেকে দেহ উদ্ধার হয়। ঘটনার 251 দিনের মাথায় সাজা ঘোষণা করল আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে শিক্ষক শিক্ষিকাদের পর অযোগ্য চিহ্নিত শিক্ষাকর্মীদের তালিকাও প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। গতকাল প্রকাশিত ওই তালিকায় 3512 জনের নাম রয়েছে। এদিকে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নতুন নিয়োগের আবেদন প্রক্রিয়া গতকালই শুরু হয়েছে। 3রা ডিসেম্বর বিকেল 5টা পর্যন্ত অনলাইনে আবেদন জানানো যাবে। প্রবাদ প্রতিম চলচ্চিত্রকার ঋত্বিক কুমার ঘটকের জন্মশতবার্ষিকীর সূচনা হয়েছে। বর্তমান বাংলাদেশের রাজশাহীতে আজকের দিনেই তিনি জন্মগ্রহণ করেন। পরবর্তীতে তাঁর শিক্ষা ও কর্মজীবন পুরোটাই কাটে কলকাতায়। একটি প্রতিবেদন।
মানুষের প্রতি গভীর ভালোবাসায় গল্প থেকে নাটক থেকে চলচ্চিত্রে তার অবাধ বিচরণ। অসহায়, নিরন্ন, নিরাশ্রয় অথবা বিপন্ন মানুষের কথা নিয়ে তার নিঃসঙ্গ একক লড়াই তাকে অন্যদের থেকে আলাদা করেছে। সমালোচক সঞ্জয় মুখোপাধ্যায়ের মতে সিনেমা তার কাছে ইতিহাস বা সমাজকে বোঝার একটা হাতিয়ার।
সমস্ত শিল্পই বিনোদন, কিন্তু যেভাবে সিনেমার মতন মাধ্যমে হালকা বা লঘুচিত্রতা প্রশ্রয় পায়, সেই ঘটক তা প্রশ্রয় দেননি। তার কাছে সিনেমা ছিল আসলে ইতিহাসকে বা সমাজকে বোঝার একটা হাতিয়ার। সেই হিসেবে তার সিনেমা আজকে আমাদের কাছে অন্য একটা দরজা খুলে দেয়।
ভারতের ঐতিহ্য, লোককথা, পুরাণ, লোকগীতি এবং আধুনিক সামাজিক সমস্যা, এগুলিকে অসাধারণ নৈপুণ্যে জুড়েছেন তার চলচ্চিত্রে। জন্ম শতবর্ষে তাকে আমাদের শ্রদ্ধা। অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলের ওপর তৈরি নিম্নচাপ অঞ্চলটি আজকের মধ্যে ক্রমশ উত্তর উত্তর পশ্চিমে মায়ানমার বাংলাদেশ উপকূলের দিকে অগ্রসর হবে। তবে এর সরাসরি কোনো প্রভাব এখনই এ রাজ্যে পড়ার সম্ভাবনা নেই। আজ বহুদিন পর কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচে রেকর্ড করা হয়েছে। আগরতলায় 4 দিনের রঞ্জি ট্রফি ক্রিকেট ম্যাচের আজ চতুর্থ অর্থাৎ শেষ দিনে বাংলার বিরুদ্ধে ত্রিপুরা 7 উইকেটে 273 রানে অসমাপ্ত প্রথম ইনিংস শুরু করবে। খেলা শুরু হবে সকাল 9টায়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর এর জন্য এনিউমারেশন ফর্ম বিতরণের কাজ আজ শুরু হচ্ছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের কাজ খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল এ রাজ্যে আসছে। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি প্রবীর ভট্টাচার্য। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মেরা বুথ সবসে মজবুত এই উদ্যোগের আওতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিহারে মহিলাদের সঙ্গে মত বিনিময় করবেন। পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি এসআইআর এর জন্য এনুমারেশন ফর্ম বিতরণের কাজ আজ থেকে শুরু হচ্ছে। পশ্চিমবঙ্গে এসআইআর এর কাজ খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের এক প্রতিনিধি দল এ রাজ্যে আসছেন। বিহার বিধানসভা নির্বাচনে প্রথম দফার প্রচার অভিযানের সময়সীমা আজ শেষ হচ্ছে। ভারত সফররত ইসরায়েলি বিদেশমন্ত্রী গিডিয়ন সার আজ নতুন দিল্লিতে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে দেখা করবেন। বিসিসিআই বিশ্বকাপ জয়ী ভারতের মহিলা ক্রিকেট দলের জন্য 51 কোটি টাকা অর্থ পুরস্কার ঘোষণা করেছে। আসছে বিস্তারিত খবরে। মেরা বুথ সবসে মজবুত উদ্যোগের আওতায় প্রবীণ বিজেপি নেতা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিহারের মহিলাদের সঙ্গে মত বিনিময় করবেন। নিজের সামাজিক পোস্টে শ্রী মোদী এই আলোচনার জন্য তাঁর উৎসাহ প্রকাশ করে বলেছেন যে বিহার বিধানসভা নির্বাচনে বিজেপি এনডিএ জোটের বিজয় নিশ্চিত করতে মহিলারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে কাজ করে যাচ্ছেন। তিনি জোরের সঙ্গে বলেন যে মহিলাদের সক্রিয় অংশগ্রহণ বিহারের গণতান্ত্রিক প্রক্রিয়ার যাত্রাকে আরও শক্তিশালী করছে। পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর জন্য এনুমারেশন ফর্ম বিতরণের কাজ আজ থেকে শুরু হচ্ছে। এক মাস ব্যাপী এই কর্মসূচিতে বুথ লেভেল আধিকারিকেরা প্রত্যেক নাগরিকের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেবেন এবং তা পূরণের পর সংগ্রহ করবেন। এই প্রক্রিয়া চলবে 4 ডিসেম্বর পর্যন্ত। গতকাল বিএলওরা এনুমারেশন ফর্ম সংগ্রহ করেছেন। এদিকে ফর্ম বিতরণের পর্ব শুরু হওয়ার আগে গতকাল বিকেলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সব জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠক করেন। এই পর্ব যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয় সেজন্য সব রকমের ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। বিএলওদের নিরাপত্তা নিশ্চিত করতেও জেলাগুলিকে নির্দেশ দিয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর।
এদিকে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর সময় নথিপত্র যাতে সঠিকভাবে যাচাই ও পর্যালোচনা করা হয় তার জন্য বিজেপি নির্বাচন কমিশনকে অনুরোধ করেছে। গতকাল নতুন দিল্লিতে অমিত মালব্যর নেতৃত্বে বিজেপির এক প্রতিনিধি দল নির্বাচন কমিশনের আধিকারিকদের সঙ্গে দেখা করে এই দাবি জানান। এরপর সাংবাদিকদের শ্রী মালব্য বলেন, রাজ্যে এসআইআর এর জন্য যে সমস্ত নথিপত্র নেওয়া হচ্ছে তার মধ্যে বহু নথি এমন আছে যা ভুয়ো এবং অবৈধ। বুথ লেভেল আধিকারিক বিএলওদের ভয় দেখানোর যে অভিযোগগুলি উঠেছে তাও তিনি নির্বাচন কমিশনকে খতিয়ে দেখার অনুরোধ জানান।
पश्चिम बंगाल में एसआईआर के लिए जो डॉक्यूमेंट्स की सूची है उसको रिव्यू करें, क्योंकि पश्चिम बंगाल में बहुत सारे डॉक्यूमेंट फर्जी हैं, गलत और अवैध तरीके से दिए गए हैं। जो अधिकारी डॉक्यूमेंट्स इशू करने के लिए ऑथराइज्ड नहीं है, उन्होंने भी ये डॉक्यूमेंट्स इशू किए हैं। इलेक्शन कमीशन से ये मांग करी है कि वो जो डॉक्यूमेंट सबमिट होते हैं उनकी उपयुक्त अधिकारियों द्वारा वेरिफिकेशन करवाएं।
ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর কাজ খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের এক প্রতিনিধি দল এ রাজ্যে আসছেন। Senior deputy election commissioner Gyanesh Bharati, principal secretary SB Joshi এবং ডেপুটি সেক্রেটারি অভিনব আগরওয়াল সহ নির্বাচন কমিশনের 3 সদস্যের প্রতিনিধি দল আগামী 5 থেকে 8ই নভেম্বর বাংলাদেশ সংলগ্ন জেলাগুলি কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এসআইআর এর কাজ খতিয়ে দেখবেন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল ওই প্রতিনিধি দলের সঙ্গে থাকবেন বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রের খবর। গুজরাটে আজ থেকে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন শুরু হচ্ছে। চূড়ান্ত ভোটার তালিকা আগামী বছরের 7ই ফেব্রুয়ারি প্রকাশিত হবে। বুথ লেভেল অফিসার বিএলওরা আজ থেকে 4 ডিসেম্বর পর্যন্ত ঘরে ঘরে কর্মসূচি চালাবেন। অস্থায়ী ভোটার তালিকা আগামী 9 ডিসেম্বর প্রকাশিত হবে। নাগরিকেরা 8ই জানুয়ারি পর্যন্ত সংশোধনের জন্য দাবি জানাতে পারবেন। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রথম পর্বের প্রচার আজ সন্ধ্যায় শেষ হচ্ছে। নির্বাচনের প্রথম পর্যায়ের ভোটের জন্য প্রচার অভিযান এখন তুঙ্গে। এনডিএ এবং মহাজোটের তারকা প্রচারকেরা গতকাল বিভিন্ন এলাকায় প্রচারে অংশ নেন। আকাশবাণী সংবাদদাতা জানিয়েছেন, বিজেপির শীর্ষ নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল সহর্ষ এবং কাটিহারে নির্বাচনী প্রচারে যোগ দিয়ে রাষ্ট্রীয় জনতা দল ও কংগ্রেসকে তীব্র আক্রমণ করেন। কাটিহারে এক জনসভায় প্রধানমন্ত্রী বলেন, মহাজোটের দলগুলির মধ্যে কোনো সঙ্গতি নেই। কংগ্রেস কখনোই তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী হতে দেবে না বলেও তিনি মন্তব্য করেন। দলের অপর বরিষ্ঠ নেতা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেওয়ার এবং সীতামারিতে জনসভায় বক্তব্য রাখেন। কেন্দ্রীয় সরকার বিহারে বন্যার সময় সমাধানে বদ্ধপরিকর বলে উল্লেখ করেন।
আবার পড়ছি, কেন্দ্রীয় সরকার বিহারে বন্যার সমস্যার সমাধানে বদ্ধপরিকর বলে উল্লেখ করেন তিনি। সে কারণে কোশি মেচি প্রকল্পের সূচনা হয়েছে বলেও শ্রী শাহ জানিয়েছেন। অন্যদিকে কংগ্রেস নেতা মল্লিকার্জুন খার্গে বৈশালী জেলার রাজাপাকারে এক জনসভায় রাজ্যে কর্মসংস্থান ও বেকারত্বের দিকটি নিয়ে প্রশ্ন তোলেন। কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী অভিযোগ করেন, এনডিএ সরকার সংবিধান এড়িয়ে কাজ চালাচ্ছে। মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী আরজেডি নেতা তেজস্বী যাদব বক্সার, ভোজপুর, সারণ, পাটনা এবং নালন্দা জেলায় নির্বাচনী প্রচারে যোগ দেন। কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে পাকিস্তানি প্রচারমূলক অ্যাকাউন্ট থেকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও সরকার খারিজ করে দিয়েছে। এটিকে ডিজিটালি বিকৃত করা হয়েছে বলে সরকার জানিয়েছে। ওই ভিডিওয় দেখা গেছে কর্নেল সোফিয়া কুরেশি বিহার নির্বাচন প্রভাবিত করবার জন্য ত্রিশূল সেনা অভিযানকে রাজনৈতিক চমক বলে উল্লেখ করেছেন। প্রেস ইনফরমেশন ব্যুরো পিআইবির ফ্যাক্ট চেক ইউনিট এই ভিডিওকে সম্পূর্ণ মিথ্যা এবং এআই দ্বারা নির্মিত বলে স্পষ্ট করে দিয়েছে। জনগণকে বিভ্রান্ত করতে এবং ভারতীয় সশস্ত্র সেনার বিরুদ্ধে মিথ্যা প্রচারের লক্ষ্যে ইচ্ছাকৃতভাবে ভিডিওটি বানানো হয়েছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নৈনিতালের কুমায়ুন বিশ্ববিদ্যালয়ের 20তম সমাবর্তন অনুষ্ঠানে যোগ দেবেন। তিনি গতকাল নৈনিতালে পৌঁছেছেন। উত্তরাখণ্ডে তার 3 দিনের সফরের আজ দ্বিতীয় দিন। নিরাপত্তার কারণে জেলায় ড্রোন নো ফ্লাই জোন ঘোষণা হয়েছে। সফরকালে রাষ্ট্রপতি আজ সকালে নৈনিতালের নিম করলি বাবার আশ্রম কাঞ্চিধাম পরিদর্শন করবেন। কাঞ্চিধাম মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে যে রাষ্ট্রপতির সফরের কারণে ভক্তদের আজ দুপুর 12টার পর মন্দিরে আসার জন্য অনুরোধ জানানো হয়েছে। ভারত সফররত ইসরায়েলি বিদেশমন্ত্রী গিডিয়ন সার আজ নতুন দিল্লিতে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে দেখা করবেন। বিদেশ মন্ত্রক জানিয়েছে যে ভারত ও ইসরায়েলের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব রয়েছে এবং উভয় দেশের মধ্যে দ্বিপাক্ষিক রাজনৈতিক সম্পর্ক উষ্ণ এবং ভবিষ্যৎমুখী। 2022-23 সালে উভয় দেশ যৌথভাবে দ্বিপাক্ষিক সম্পর্ককে পূর্ণ কূটনৈতিক সম্পর্কে উন্নীত করার 30 বছর উদযাপন করেছে। মন্ত্রক জানিয়েছে, উভয় দেশের মধ্যে সভ্যতাগত সম্পর্ক অন্তত 2000-এরও বছরের বেশি পুরনো। ইসরায়েলের প্রধান হলোকাস্ট স্মারক কেন্দ্র ইয়াদ ভাসেমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসিদের হাতে নিহত 50 লক্ষ ইহুদির নাম শনাক্ত হয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ অর্জন। ইয়াদ ভাসেমের চেয়ারম্যান দানি দায়ান এটিকে একটি বড় মাইলফলক বলে অভিহিত করে বলেছেন যে এখনও অবশিষ্ট 10 লক্ষ নাম অনুসন্ধান করা হচ্ছে।
শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী মনসুখ মান্ডভিয়া আজ কাতারের দোহায় অনুষ্ঠিত হতে যাওয়া দ্বিতীয় বিশ্ব সামাজিক উন্নয়ন সম্মেলন WSSD2 ভারতীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। আগামী 6 তারিখ পর্যন্ত এই সম্মেলনে আন্তর্জাতিক শ্রমিক সংগঠন আইএলওতে মন্ত্রী পর্যায়ের এক আলোচনায় ডক্টর মান্ডভিয়া ভারতের অন্তর্ভুক্তিমূলক ও ন্যায়সঙ্গত দৃষ্টিভঙ্গির কথা জানাবেন। উচ্চস্তরের গোলটেবিল বৈঠকে তিনি সামাজিক উন্নয়নের তিনটি স্তম্ভকে শক্তিশালী করার উপরে জোর দেবেন বলে মনে করা হচ্ছে। মান্ডভিয়া কাতার, রোমানিয়া, মরিশাস এবং ইউরোপীয় ইউনিয়নের মন্ত্রীদের পাশাপাশি আইএলওর মহানির্দেশক এবং রাষ্ট্রসংঘের ঊর্ধ্বতন আধিকারিকদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেবেন। এছাড়াও তিনি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রক এবং আইবিপিসির যৌথভাবে আয়োজিত ন্যাশনাল কেরিয়ার সার্ভিস NCS পোর্টালের একটি অনুষ্ঠানেও যোগ দেবেন। বিসিসিআই বিশ্বকাপ জয়ী ভারতের মহিলা ক্রিকেট দলের জন্য 51 কোটি টাকার অর্থ পুরস্কার ঘোষণা করেছে। এই অর্থ দলে খেলোয়াড়দের পাশাপাশি সাপোর্ট স্টাফদের দেওয়া হবে। শেষ করবার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। মেরা বুথ সবসে মজবুত এই উদ্যোগের আওতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিহারের মহিলাদের সঙ্গে মত বিনিময় করবেন। পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি SIR এর জন্য এনুমারেশনের ফর্ম বিতরণের কাজ আজ থেকে শুরু হচ্ছে। পশ্চিমবঙ্গে SIR এর কাজ খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের এক প্রতিনিধি দল এই রাজ্যে আসছেন। খবর শেষ হলো।